আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠার যোগ করে এক নম্বরের অঙ্ক করে দেখাবো। প্রথমে আছে তিন ভাগের তিন ভাগের এক যোগ তিন ভাগের দুই। আমরা খাতায় উঠিয়ে নিই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় হর তিন, দুইটাই তিন হর, তাহলে দুটা হর থেকে একটা হর নিয়ে নিলাম। তার উপরে লব আছে এক যোগ দুই, তাহলে দুই আর এক তিন, আর হর হলো তিন, দুইটা একই, তাহলে দুটা ভাগ করলে হয় এক। উত্তর পেয়ে গেলাম এক। দুই নাম্বার আছে চার ভাগের এক যোগ চার ভাগের দুই, আমরা খাতায় উঠিয়ে নেই। এই জায়গায় হর চার দুইটাই, একটা নিয়ে নিলাম, এক যোগ দুই, তাহলে দুই আর এক তিন চার। তাহলে আমরা এই জায়গায় ভাগও জানা কাটাকাটি জানা, তাহলে যেটা আছে উত্তর তাই হবে। তিন নাম্বার দুই পাঁচ যোগ দুই পাঁচ, তাহলে উপরে দুই আছে যোগ দুই পাঁচ, দুই আর দুই চার, উত্তর এটাই। চার, চার ভাগের তিন যোগ চার ভাগের এক, চার উপরে তিন যোগ এক, তাহলে উপরে তিন আর এক চার, নিচে চার, দুটা মিলে গেলে তো উত্তর হবে এক। পাঁচ নাম্বার আছে সাত ভাগের তিন যোগ সাত ভাগের এক, উত্তর প্রশ্ন ওঠেনি, যোগ এক ভাগের সাত, তাহলে সাত উপরে তিন যোগ এক, তো উপরে তিন আর এক হলো চার, নিচে সাত, তাহলে উত্তর পেয়ে গেলাম সাত ভাগের চার। ছয়, আমরা ছয় নাম্বারে দেখতে পাচ্ছি পাঁচ ভাগের এক যোগ পাঁচ ভাগের চার, তা উঠে নেই, যোগ চার ভাগের পাঁচ, তাহলে দুটায় হর পাঁচ, তাহলে পাঁচ নিলাম, উপরে এক যোগ চার, নিচে পাঁচ, এক আর পাঁচ চার, দুটা ভাগ করলে উত্তর হয় এক।
ছয় নাম্বার করা শেষ। এখন আমরা সাত নাম্বারে চলে গেলাম। সাত নাম্বার আছে ছয় ভাগের পাঁচ যোগ ছয় ভাগের এক। তারপর উঠিয়ে নেই, পাঁচ ছয় যোগ এক ছয়, উপরে নিচের হর সমান, তাহলে দুইটায় একটা ছয় নিলাম, উপরে পাঁচ যোগ এক, তাহলে ছয়, পাঁচ আর এক ছয়, তাহলে দুইটা ভাগ করলে হয় উত্তর এক। আট নাম্বার, আট নাম্বার আছে আট ভাগের তিন যোগ পাঁচ ভাগের আট, তাহলে উপরে নিচের দুটির হর সমান, তাহলে আট নিলাম, তিন যোগ পাঁচ, পাঁচ আর তিন হলো আট, নিচে আট, তাহলে উত্তর হবে এক। নয় নাম্বার, নয় নাম্বার আছে সাত ভাগের পাঁচ যোগ সাত ভাগের দুই, সাত ভাগের দুই, তাহলে আমরা হর সাত নিলাম, পরে পাঁচ যোগ যা আছে তাই নিলাম, তাহলে পাঁচ আর দুই সাত, নিচের সাত ভাগ করলে পাবো এক। দশ নাম্বার উত্তরে দশ নাম্বার হচ্ছে নয় ভাগের এক যোগ নয় ভাগের আট, তাহলে উঠিয়ে নেই, নয় ভাগের এক যোগ নয় ভাগের আট, তাহলে এই, এই সংখ্যারও হর দুইটা নয়ই, তাহলে একটা নয় নিলাম, উপরের এক যোগ নিচের আট, তাহলে নয় নয় এক আর আট নয় ভাগ করলে হয় এক। এগারো নম্বরে আছে আট ভাগের চার যোগ আট ভাগের তিন, চার আট যোগ তিন আট, আট দুইটা একটা নিলাম যোগ তিন, তাহলে নিচের আট, চার এক তিন আট, উত্তর পেয়ে গেলাম এক। তা আমরা বারো নম্বর উত্তরে যাই। বারো নম্বরে হলো নয় ভাগের চার যোগ নয় ভাগের তিন। আমরা খাতায় উঠিয়ে নেই, নয় ভাগের চার যোগ নয় ভাগের তিন, তাহলে দুটার এক নয়, চার যোগ তিন নয়, চার আর তিন হলো সাত, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম চার ন ভাগের সাত। আমার ভিডিওটা সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আর সামনে কি কি অঙ্ক চাও কমেন্টে জানাবা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ।